অন্যান্য ভিসায় কিন্তু ভালো সংখ্যক একটা আপনার আ ইমিগ্রেন্টরা চলে এসেছে। এবং এইটাই এখন হয়ে গেছে আপনার বিষের ফোঁড়ার মতো যে এত সংখ্যক আ ইমিগ্রেন্টরা চলে এসেছে এখন। আ এখানে একদিকে যেমন লিগ্যাল মাইগ্রেশন, আরেকদিকে আপনার ইলিগাল মাইগ্রেশন এর চাপ রয়েছে। আপনি দেখেছেন যে বিগত আ কয়েক আ সপ্তাহ ধরে যে একটা প্রেশার হচ্ছে আপনার স্পেশালি আ অ্যাসাইলাম সিকারদের উপর এবং আ আপনি জানেন যে অ্যাসাইলাম সিকারদের পক্ষে বিপক্ষে এবং তাদেরকে হোটেলে রাখার পক্ষে বিপক্ষে কিন্তু বিরাট একটা আ আপনার আ তোলপাড় চলছে এখন। এবং আ এটা নিয়ে কিন্তু এই, এই একই কারণেই আপনার নাইজেল ফারাজ এখন নতুন করে একটা প্ল্যান নিয়ে এসেছে। তাদের যে প্ল্যান, নেক্সট ফাইভ ইয়ার্স এর প্ল্যান হচ্ছে যে তারা ছয়শো হাজার যারা কাগজপত্রবিহীন লোকজন আছেন তাদেরকে ডিপোর্ট করবেন আপনার চার্টার্ড ফ্লাইটে করে। So that is the plan actually. যখনই নাইজেল ফারাজ এই ধরনের ইস্যু নিয়ে আসে, আপনার গভর্নমেন্ট কিন্তু নড়ে চড়ে বসে। তো দেখা যাক, আমি আ আমরা হয়তো শীঘ্রই দেখব যে লেবার পার্টি এখন ক্ষমতায় আছেন, ওনারা হয়তোবা আ কোনো কিছু একটা করার চেষ্টা করবেন যে আ নাইজেল ফারাজ যেহেতু আ কিছু একটা করার চেষ্টা করছে, আ আমরা কেন পারব না? এই যে ছোট্ট একটা আ পপুলেশনকে নিয়ে তারা যে ভোটের রাজনীতিতে আ মানে সবাই আসলে এ জিততে চায়, এই তা তারা ক্ষমতায় আসতে চায়। এটা হচ্ছে মূল plan।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.